হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটু নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রোববার আর এখন সকাল বাজে সাড়ে সাতটা। তো দেখো ঘুম থেকে উঠে এদিকে চান টান করে নিলাম, করে নিয়ে এই যে মেয়েদের কাঁথা টাথা এই যে কাপড় জামাগুলো ওগুলো কেচে দিলাম। আর মা ওদিকে চান করে ঠাকুর পুজো দিচ্ছে, আর আমি এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। ভাতের জল বসিয়ে দিয়ে এদিকে কিন্তু কাপড় জামাগুলো শুকাতে দিয়েছে। আর আকাশটা দেখতে পাচ্ছ তো, আকাশটা মেঘলা, রোদ নেই, কিন্তু একটু পরে একদম কড়া রোদ পড়েছে, রোদের সেই তাপ হয়েছে। তো দেখো এদিকে জল গরম হয়ে গেছে, আর ওইদিকে আমার ডালও সিদ্ধ হচ্ছে। তো এখানে মুগের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখনও উনান ধরাই নেই, উনানটা ধরা ধরাবো। তার আগে এদিকে গ্যাসের ভাতটা আর ডালটা হয়ে যাক, তারপরে ওদিকে উনানটা ধরাবো। তো চাল ধুয়ে দিয়ে দিলাম। তো চলো এখন আবার বাকি কাজগুলো করে নেই। তো দেখো এই যে এদিকে চলে আসলাম, তারপরে বিছানা তুলতে ওদিকে ভাত হতে থাক, এদিকে আমি বিছানাটাকে গুছিয়ে নেব। আর মানে তাড়াতাড়ি কাজগুলো শেষ করার চেষ্টা করি, যেহেতু ছোটো মেয়ে একটু পরে মানে ঘুম থেকে দু তিন ঘন্টা পরে আবার ঘুমাতে চায়, তার জন্য। তো এই তো বড় মেয়েকে নিয়ে ভয়েস দিচ্ছে, তো মাঝে মাঝে কথা বলছে। আর এই বেডশিটটা আমার ভালো লাগে। দেখো এই বেডশিটটা না পারলে না যতই শও না কেন মানে কুচিয়ে যায় না, আর অন্য অন্য বেডশিটগুলো কুচিয়ে যায়। তারপরে এদিকে দেখো এখানে না যে ব্ল্যাঙ্কেটগুলো লাগে না, তো ব্ল্যাঙ্কেটগুলো এখানে রেখে দিতে চাইলাম কিন্তু হচ্ছে না। তারপরে আবার ছোটো ভাঁজ করব, রাখ রেখে দিতে যাব ছোটো ভাঁজ করে, সেটাও হবে না। তার জন্য আর ভাবলাম যে থাকছে, আর এই কাঁথাগুলোই থাক, আর এই কি কম্বলগুলো না আমি যেই আলমারিটা নিলাম সেদিন নতুন আলমারিটা সেখানে থুয়ে দেবো। তো এদিকে টেবিলটাও গুছিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এই যে এখানে যে আর যে দুটো বেডশিট আছে, এই বেডশিট বেডশিট বলছি কম্বলগুলো সেখানে ঢুকিয়ে রেখে দিলাম। তারপরে এদিকে দেখো ভাত হয়ে গেছে, মাছ ছেঁকে নিয়েছি। তারপরে এদিকে দেখো মশলা করে নিচ্ছি, জিরে আর আদা বেটে নেবো, যেহেতু মুগ ডাল, মুগ ডালের জিরে আর আদা বাটাটা দেই। আর এদিকে দেখো শিল্পাটা মানে এদিকে যে টিনটা আছে এখানে মশলা বাটতে বাটতে টিনটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এটা না একটু পরে মানে কয়দিন পরে না ভেঙে যাবে এই টিনটা। দেখো জল পেতে পেতে না কেমন কালো কালো হয়ে গেছে। তো শিলপাটাটা এখান থেকে মানে অন্য জায়গায় রেখে দেবো। তারপরে দেখো এই যে আমাদের রাজবংশী স্টাইলে এটাকে বলে পেলকা, কেউ কেউ ছাকা বলে। তো দেখো এদিকে মাছ সজনার পাতা আর কচুর পাতা নিয়ে এসেছে, সেগুলো আমাকে বেছে দিচ্ছে। আর এইদিকে বড় মেয়ে খাচ্ছে জাম। তো আজকে আমরা ছেঁকা খাবো, অনেকদিন পরে ছেঁকা খাবো, খাওয়া হয় না সেরকম ছেঁকা খাওয়া। তো চলো কীভাবে রান্না করি শেয়ার করি। প্রথমে দেখো এদিকে জল বসিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়ে জলটা হালকা গরম হয়েছে, তখন মরুচ আর রসুনটাকে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে তারপরে যে জলটা আর একটু ফুটে নিয়েছে, তারপরে এই যে কচুর পাতাগুলো আর সজনার পাতাগুলো এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। অনেকে অনেক রকম করে রান্না করে, আগে মানে ভেজে নিয়ে তারপরে ইয়ে দেয়, জল ঢেলে দেয়। তো অনেক রকম করে রান্না করা যায়। তো আমি এইভাবে রান্না করি। আর এটা রান্না করতে কিন্তু হলুদ আর তেল লাগে না, শুধু লবণ, রসুন আর লঙ্কা হলেই এটা হয়ে যাবে। তো এটা এত স্বাদ লাগে যে এইটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে। যারা যারা ছেঁকা খাও, যারা যারা জানো যে ছেঁকা কী জিনিস, তারা তারা এর স্বাদ বুঝতে পারবে। তো দেখো এদিকে তারপরে দিয়ে দিলাম সোডা। তো সোডার পরিমাণটা মানে পরিমাণ মতন দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। মানে বেশি দিলে তিতা হয়ে যাবে আর কম দিলে কি ছ্যাঁকাটাই হবে না। তো এটারে হচ্ছে এটাই হচ্ছে মেন জিনিস। এটা যদি ঠিকঠাক দিতে পারো তাহলে তুমি ছ্যাঁকা রান্না করা শিখে যাবে। আগে আমি রান্না করতে পারিনি, এখন পারি, মানে একটু একটু ভালোই হয়। তো তারপরে দেখো এদিকে পাতাগুলো একদম মানে সিদ্ধ হয়ে গেছে। এখন যে ডাল ঘাটা ঘুটনি আছে সেটা দিয়ে এই যে দেখো ঘেটে দেবো। তো এইভাবে ঘেটে দিলে কি পাতাগুলো একদম গলে যাবে, একটা পাতাও থাকবে না আর খেতেও ভালো লাগবে তার জন্য। তো কেউ কেউ আবার পাতলাও খায়, কেউ কেউ ঘনও খায়। তো আমি পাতলাটাই বেশি ভালোবাসি ঘনটার থেকে, মানে অত পাতলাও না ঘনও না। তো এটা আর একটু হবে, হওয়ার পরে মানে আর একটু জাল দেবো, জাল দিয়ে এটাকে নামিয়ে নেবো। তো এইভাবেই সেকা রান্না করা। আর আমার শ্বশুরমশাইকে দিতে চাইনি, তাও দিয়েছি, খেয়ে বলছে দারুণ হয়েছে আজকে ছেঁকা রান্নাটা। তারপরে দেখো এদিকে কী কী রান্না করেছি দেখাই। এই যে করলা আর ভাজা করেছি, আর এদিকে বাবার জন্য ডাল রান্না করেছি। আমরা তো ডাল খাইনি, তো বাবার জন্য রান্না করা হয়েছে। আর এদিকে দেখো পাঁপড় পাঁপড় ভেজেছি। আর এই যে টিফিনটার নিচে আছে মাছের ডিম, তো সেদিনকার মাছের ডিমগুলো বেঁচে গেছে, তো ওগুলো দিয়েই। আর এদিকে হচ্ছে এই যে ছ্যাঁকার তরকারি। দেখে বলো কার কার জিভে জল আসছে আর কারা কারা ছ্যাঁকার তরকারি খেতে ভালোবাসো। তারপরে দেখো চলে আসলাম দুপুরবেলা। তো আমাদের জায়ের বাড়িতে মানে জাম গাছ আছে, তো ওইখান থেকে দেখো কটা জাম কুড়ে এনে এটা না মাখা করে খাবো। তো সবার আগে জামগুলোকে জলে ভালো করে ধুয়ে নেব, যেহেতু জামগুলো পড়লে মাটি ভরে, তার জন্য দেখো এদিকে পরিষ্কার জলে দু তিনবার ধুয়ে নিলাম। নিয়ে এখানে দেখো লবণ আর একটু তেল আর কাঁচা লঙ্কা দিয়ে খাবো।
দোকানে গেলাম, দেখো ডিম নিয়ে আসলাম চারটা। আজকে সেন্টার দিবে না, তার জন্য মেয়েদেরকে ডালিয়া রান্না করে খাওয়াবো। আর এদিকে এই যে একটা লেস, একটা জেলি বাটি, আর এই যে চকলেট আর ফুটি নিয়ে এসেছি, ওরা খাচ্ছে বাইরে। তো চলো এখন ডালিয়া রান্না করে ওদের খাওয়াবো, ডালিয়া আর ডিম সিদ্ধ।
তো ফিরে আসলাম দুপুরে খাওয়া দাওয়ার পরে। তো দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন দেখো এদিকে সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছে। যেহেতু সকালে খাওয়া মানে রান্না করি একবারে, তো দুপুরে কিন্তু আমার ভাত তরকারি সব শেষ হয়ে যায়, আর দুপুরে কিন্তু অনেকগুলোই বাসন হয়ে যায়। আমরা কিন্তু এমনিতে তিনজন খাই, অতটা বাসন নোংরা হয় না। যেহেতু এগুলোতে সবজি ছিল, মানে সবজিগুলোও শেষ হয়ে গেলো, আর ভাতও নেই, ভাতও শেষ হয়ে গেছে, তার জন্য কিন্তু অনেকগুলো বাসন এদিকে বের হয়ে গেছে। আর গ্যাসটাও যেহেতু নোংরা হয়েছে, গ্যাসটাও কিন্তু আমি এদিকে পরিষ্কার করে নিব। দেখে গ্যাসের যে এই যে এগুলো কি বলে চুলা, চুলার মতো, তো সেগুলো এদিকে বের করে নিয়ে সবগুলো বাসনে এদিকে মেজে নিলাম। তারপরে এদিকে দেখো গ্যাসটাকেও মুছে নিচ্ছে। গ্যাসটা পরে রান্না বান্না করে আর মোছা হয়নি, কারণ আমার মেয়ের ছোটো মেয়ের ঘুম পেয়ে গিয়েছিলো, আর মুছে নিয়ে ওইভাবেই মানে রেখে দেওয়া হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি ভাবলাম যে না গ্যাসটাকে মুছে নিই, গ্যাসটা নোংরা হয়ে থাকলে না একদমই ভালো লাগে না। তো প্রথমে বাসন মাজা সাবান দিয়ে মেজে নিলাম, তারপরে ওই যে একটা রান্না করার কাপড়গুলো দিয়ে এদিকে মুছে নিয়ে তাহলে পরে জল দিয়ে মুছে নিয়েছি। তারপরে এদিকে চলে আসলাম এই যে কাপড় জামাগুলো তুলে, এগুলো সকালে যে কেচে দিয়েছিলাম সবগুলো শুকিয়ে গেছে, তো এগুলো এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আর বিছনার চাদরটা না বিছনার মধ্যে না দারুণ ফুটে, আমার দারুণ লাগে এই চাদরটা। তারপরে এদিকে চলে আসলাম দেখো উঠান বাড়িঘর দুয়ার ঝাড় দিতে। আমাদের উঠানটা অতটা নোংরা হয় না, মানে বেশিরভাগ পাতা টাতা পড়ে না, কিন্তু যখন মানে প্রচণ্ড হাওয়া হয় তখনই পাতা টাতা পড়ে। আর এই যে প্যাকেট ট্যাকেটগুলো দেখছো, এগুলো যে মেয়েকে দোকান থেকে খাবার এনে দেই সেই নোংরাগুলোই মানে মেয়ে ফেলে, সেই নোংরাগুলোই থাকে। তাছাড়া আদার্স কিন্তু আমাদের উঠানটা অতটাও নোংরা হয় না। তো এদিকে উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেলো, এখন বাইরেটা ঝাড় দিয়ে নেবো। আর এদিকে কিন্তু আমাদের বাড়ির বাচ্চাগুলো এদিকে লুকোচুরি খেলছে, তো দেখে ভালো লাগছে, মানে ছোটো ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তারপরে এদিকে দেখো বিকেলবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখো আমাদের যে পিছনের জমিগুলো ওইখানে না এই দেখো এটা পাওয়া গেছে। এটা আমরা বলি যে কুচিয়া মাছ, তো কারা কারা খাও বলবে, আমি কিন্তু খাই না, তো বাবারা খায়। তো এটা পাওয়া গেল তো নিয়ে আসলো, একদম সাপের মতন দেখতে না, মনে হচ্ছে না সাপ, কিন্তু সাপ না, এটা হচ্ছে কুচিয়া মাছ। তো দেখো ওর আঘাত লেগেছে, তার জন্য মাথা দিয়ে কিন্তু রক্ত বের হয়েছে। তো আমি এটা হাত দিয়ে নাড়ছি না, এটাকে একটা এই যে খ্যারের ইয়ে দিয়ে মানে নাড়ছি। আর এটা দেখো বেঁচে আছে এখনও পর্যন্ত, রক্ত বের হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। টাটা।